প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আলো।
মাশাআল্লাহ, দেখতে তো ভালো। ভালো আপু, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই।
প্রেম টেম করতেছেন নাকি?
না।
প্রেমও করেন না? আচ্ছা, এই বয়সে তো মেয়েরা প্রেম টেম করে। আপনার সত্যি বলছেন
করে, কিন্তু আমার মধ্যে হয়তো হয় নাই।
আপনার মধ্যে হয় নাই, মানে কি আপনার মন নাই?
মন আছে, কিন্তু কাজকর্মের দিকে প্রেম ঠেলাবো কেমনে?
আচ্ছা, কি কাজ করেন?
বাড়িতে কাজ করি মানুষের।
বাসায় কাজ করেন? এত সুন্দর চেহারা, বাসায় কাজ করেন, কষ্ট লাগে, খারাপ লাগে না?
কষ্ট লাগে, খারাপ লাগে, শুধু একটা কথা ভাবি, এমন মায়ের ঘরে জন্ম নিয়েছি, বাবা ফেলায় থয়ে গেছে গা, মা রয়েছে পয়রা কাজ না করতে পারলে বাসায় খাবার জোটে না।
আচ্ছা আচ্ছা, তো কাজ না করলে মা কিছু করে না?
মা তো অসুস্থ, ছোটকালে আর কি করে খাওয়াইছে।
বাবা বড় ভাই নাই?
না, ছোট বোন আছে একটা।
ছোট বোন আছে। আচ্ছা, তো যে বড় ভাই নাই ছোট বোন আছে, তো বোনকে তো আপনার দেখতে হয় নাকি?
এই তার জন্যই তো প্রেমের দিকে আর কি মুখ ঘুরে তাকাইতে পারি না।
তো এখন যদি মনে করেন আপনার সব যায় না শুনে কোনো বুড়া লোক বিয়া করে, আপনি করবেন?
বুড়া লোক হোক জোয়ান হোক, আমার সাথে থাকলে, আমাকে খাওয়াইলে, আমাকে
আচ্ছা, এখন যদি মনে করেন আপনার কোনো বুড়া লোক বিয়া করে, আপনি করবেন?
আমার সাথে শুধু থাকলে, খাওয়াইলে, পড়াইলে, আমাকে ভালো মতন রাখলে, সুখ দিতে পারলে আমার কিচ্ছু চাই না। বুড়া হোক বা জোয়ান বা কালো বা ভাইটা, এগুলো কিছু চাই না।
আমার এটা বলবেন না তো যে আমার সাথে সাথে আমার সংসারকেও দেখতে হবে?
না, সংসার দেখতে হবে না, সংসার দেখতে হবে কেন? আমাকে দেখলেই শুধু চলবে, কারণ আমার ছোট বোন আছে। ভবিষ্যতে আমি কিছু কাজ কাম শিখাই দিয়ে গেলে কইরা আমাকে খাওয়াইবে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই, অল্প ছোটবেলা থেকে কাজ কামের দিকে মন দিয়েছি, সংসারের দিকে।
আচ্ছা, তো দর্শক আপনার আল্লাহপুর কথা শুনলেন, তো তার কথা যদি ভালো লাগে তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01333694089 6। আমি নাম্বারটা আবারও বলছি, 01336940896। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।